আমাদের এক ডাকে দাদা চলে এসছেন, একবার ডেকেছি দাদা চলে এসছেন। সত্যি সংস্কৃতি সম্পন্ন মানুষ একজন।
জন্ম নিয়ে শিশু খোঁজে আদরিণী মাকে, ভবিষ্যতের সুখ দুঃখ ঘিরে থাকে তাকে। ছেলের মুখটি দেখে মায়ের মনে জাগে আশা, কিভাবে যে বড় হবে পায় না কোনো ভাষা। কত যাতনা সহ্য করে শরীর হয় ক্ষীণ, তবুও মাঝে অপেক্ষা করে দশ মাস দশ দিন। শিশুকালে অ আ ক খ শিখিয়েছিলেন কেতা, তিনি হলেন সর্বকালের স্নেহময়ী মাতা। চোখ রাঙানি আর কানমোলা মায়ের অতি শাসন, তবুও মাঝে স্থান পায় অতি উচ্চ আসন। দিনে দিনে বড় হওয়া মায়ের মধুর ছোঁয়ায় মাথা উঁচু করে দাঁড়ায় মাহের স্নেহ দয়ায়। যত অভিমান যত রাগ ক্ষণিকের তরে, তবু বলি যেও না মাগো, থেকো তুমি ঘরে। মাতৃদিবস নয় আজ, মা আমার শক্তি, চিরদিনই থাকে যেন ভালোবাসা ও ভক্তি। নমস্কার।
যারা এই বিদ্যালয়ের সাথে যুক্ত তারা পরীক্ষায় পাশ করা, তাদেরকে সম্বর্ধিত করা হয় এই মঞ্চ থেকে। মঞ্চে উপস্থিত দীপক চট্টরাজ থেকে আরম্ভ করে আমাদের বিশিষ্ট ফুটবলার, ফুটবল মাঠে তারা কাঁপিয়েছে। তা বলছে সাবজেক্ট আমার এটা নয়, কিন্তু সাবজেক্ট সব জায়গাতেই রাখতে হয়। সেই হিসেবে দিদি কবি।
আরাধ্য চ্যাটার্জি, শ্রীপন দে, সুপ্রতিম সামন্ত, আয়ুষ পোড়ে, শ্রীনিশা মাইতি, ঈশান হালদার, সময়িতা চ্যাটার্জি, সমাদৃত রয়, অদৃশ অধিকারী।
এইটা সবচেয়ে বড় আনন্দ যে অনুষ্ঠানের মধ্যে মারাও সম্পৃক্ত থাকতে পারেন।
হ্যালো,
শুধুমাত্র এমনি থাকা নয়, তারা ড্রয়িং করে রীতিমতন কম্পিটিশন এক মাস আগে থেকে সবাই মিলে প্র্যাকটিস করেন, দাদা এটা ঠিক আছে, দাদা ওইটা ঠিক আছে, এরকম পর্যন্ত করেন।
সকলে একটু করতালি দিন, তাহলে সবাই উৎসাহিত হবে।
বুঝলে হে লক্ষণ, কাল রাত্রিরে আমি এক চমৎকার স্বপ্ন দেখলাম। দেখলাম কি, রাবণ বেটা এক লম্বা তাল গাছে চড়ছে, চড় হঠাৎ পা পিছলে কপাত মামারও তো।
তবে হয়তো রাবণ বেটা সত্যি সত্যি মরেছে। রাজ স্বপ্ন মিথ্যা হয় না।
হয় না, হবে না, হতে পারে না। আমি হনুমানকে বললুম, যা বেটাকে সমুদ্রে ফেলে দিয়ে আয়। হনুমান এসে বললে কি, ফেলবারও দরকার হলো না, বেটা একেবারে মরে গেছে।
বাহ বাহ, একেবারে মরে গেছে। আর চাই কি, খুব ফুর্তি করো।
আরে ওই দেখ রাবণ আসছে, ওই যে লাঠি কাঁধে।
কি রাবণ বেটা তবুও মরেনি, বেটা জানতো খুব কড়া। এই হনুমান বেটাই তো মাটি করলে, তখন রাবণকে সমুদ্রে ফেলে দিলেই চুকে যেত না, বেটা আবার বিদ্যে জাহির করতে গিয়েছে। এক
বউ বললে কুমড়োটা পচে যাবে।
বাজে বকিস নে, কানে কথা বল।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে উঠে ঘন্টা দুদিন জিরিয়ে সেখানে গিয়ে দেখি খুব ঢাক ঢোল বাজে, ঢাড়া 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 ঢাড়া।
মার বেটাকে, মার, বেটার ধারা ধারা চলছে যেন রেকর্ডিং ডেসিবেল।
বেটা, তুই ভালো করে ধারাবাহিক রূপে আদ্যপান্ত পর্যায় পরম্পরা সব বলবি কিনা বল। তারপর কি হলো শুনি? ততক্ষণ হাসিছে রাবণ, বাজে ঢক্কা ঢোল, মহা ধুমধাম মহা হট্টগোল।
তারপর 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 চোপড়া বেয়াদব, মুখ সামলে কথা বলিস।
তুমি রাবণকে দেখেছো? এখান থেকে কত দূর? আগে এখান থেকে প্রায় পাঁচ ঘন্টার রাস্তা।
হ্যাঁ, পাঁচ ঘন্টা না, পঁচিশ ঘন্টা।
আগে একটু দ্রুত হাঁটলে ক ঘন্টা হতে পারে।
তাহলে তুমি কি করে আসছিলে? হামাগুড়ি দিয়ে?
কোন দিক দিয়ে আসছিল বলো তো? আগে আগে তা তো জিজ্ঞেস করে দেখিনি।
বেটা তুমি তাড়াতাড়ি
আসছিল না আস্তে আস্তে? আগে তাড়াতাড়ি।
করে দে বেটাকে তাড়িয়ে দে।
মন্ত্রী মশাই, আরে ও মন্ত্রী মশাই, একটা কথা শুনুন, কানে কানে বলবো।
কোন মানুষ কোথাকার, তোর দাড়িতে ভারী গন্ধ, শুনবো না।
হাসছিস কেন রে বেয়াদব? কে কোথায় আছিস? আমার গদাটা নিয়ে আয় তো।
কেন গদা কেন?
কোন বেটাকে?
হ্যাঁ, কি হচ্ছে? দেখে ফেলেছি।
কিছুক্ষণ আগে একটা গন্ডগোল শোনা যাচ্ছিল, বোধহয় কোথাও যুদ্ধ বেঁধেছে। তা হবে। আরে ও পালওয়ানজি, এ কি হলো? ষাট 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 ষাট।
সত্তর আশি নব্বই একশো।
কি হে সুগ্রীব, তোমার কি হলো? আগে বজ্র বর্ষা কেন যত
হয় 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 হয়, কি হলো কি হলো কি হলো, হয় হয় হয়। এতগুলো লোক কি সেখানে ঘোড়ার ঘাস কাটছিল নাকি?
হনুমান বেটা কি করছিল?
আমি বাতাসা খাচ্ছিলুম।
বেটা, তুমি বাতাসা খাবার আর সময় পাওনি।
শুনলে ওরে হনুমান, হও বেটা সাবধান, আগে হতে স্পষ্ট বলে রাখি, তুমি বেটা জানোয়ার নিষ্কর্মার অবতার, কাজে কর্মে দিস বড় ফাঁকি, কাজকর্ম ছেড়ে ছুড়ে ঘোষ খালি পড়ে পড়, অকাতরে নাকে দিয়ে কইল, শুনলে ওরে আদেশ মোর, এই দণ্ডে রাজি তোর, অশ্ব আনা জরিমানা হইল।
মোটে আট আনা।
তারপর তো মনে মতলব কি স্থির হলো। এইবার সবাই মিলে রাবণ বেটাকে কিছু শিক্ষা দিতে হবে।
হ্যাঁ, ঠিক কথা, ঠিক কথা।
রাবণ বেটায় মারো সবাই, রাবণ বেটায় মারো, তার মাথায় ঢেলে খোল, তারে উল্টো মাথায় খোল।
আগে বললেই হতো না, বেটাটা খালি ধাক্কাই মারছে। মন্ত্রী মশাই, আরে ও মন্ত্রী মশাই, আমি বলে বুঝি ডাকাত পড়লো।
হ্যাঁ, এবার তাড়াতাড়ি কিছু একটা করে ফেলো।
আমি এই কাগজে প্রেসক্রিপশন লিখে দিচ্ছি, এই ওষুধগুলো এক্ষুনি আনতে হবে। আচ্ছা, কাল ভোর না উঠে উঠে নিয়ে আসবো। না না, অত দেরি করলে চলবে না, এক্ষুনি যেতে হবে। আবার এত রাত্রিরে কোথায় যাব? সাপে কাটবে না বাঘে ধরবে? বেটার শখের প্রাণ গড়ের মা।
না, ওষুধগুলো
কাজ করছি, একটা বাড়ি চিনতে পারবো না।
তা তোকে কি বাতলিয়ে দিয়েছিল বলতো?
আমাকে বলেছিল যে সেই যে ডান দিকের উঠোনওয়ালা বাড়িটা, ওইটাই তো।
ডান দিক তো এই, আর উঠোনকে উঠোন মিলে গেছে, তবে তো ঠিকই এসেছে।
হ্যাঁ, চল মরাটা খুঁজে দেখি।
এ কে রে? এটা কি আছে রে? এটা কি আছে রে? ও বাপ্প, এ তো মানুষ। ও বাপ্প, মানুষ, জীবন্ত মানুষ। কই রে, কিছু বলছে না তো? তাহলে বোধহয় কিছু বলবে না। হ্যাঁ, বেশ অমায়িক চেহারা কিন্তু। ওকে জিজ্ঞাসা কর তো। তুই জিজ্ঞেস কর। তুই জিজ্ঞাসা কর না, আমি তোকে ধরে থাক। মশাই গো মশাই, শুনুন মশাই, একটু পথ ছেড়ে দেবেন মশাই? আমরা মশাই গরিব বেচারা মশাই।
এ তো মজা মন্দ নয়, এরা দেখছি আমার ভয়ে থরহরি কমকমান।
চল একটু পাশ। ওরে না রে, চোখ রাঙাচ্ছে।
ভাগ বেটারা, তাহলে একেবারে পেটিয়ে বৃন্দাবন থেকে যাবো।
হ্যাঁ রে, পালাচ্ছিস কোথা? খালি হাতে গেলে যমরাজা কাউকে আস্ত রাখবেন না। হ্যাঁ, তাই তো তাই তো, এ তো ভারী মুশকিল হলো, কি করা যায় বল দেখি? আয় না, আমরাও বেটার সঙ্গে লড়াই করি গিয়ে। যখন পরাজয় ছল অনিবার্য, তখন যুদ্ধ কি বুদ্ধির কার্য? তবে তো মুশকিল, উপায় কি হবে? সাত করে কেবল প্রাণটা হারাবে। আমিও তাই বলি, লড়াইয়ে কাজ নেই, কাজে ইস্তফা এখনই দাও ভাই। হায় কি ঘটিল, হায় কি ঘটিল, এমন সাধের চাকরি ঘটিল।
বেটারা রাত দুপুরে গান জুড়েছিস, চাপ কেন করে দেবো। এই মাটি করেছে।
দোহাই যমরাজা, আমাদের কিছু দোষ নেই, ওই এক বেটা আমাদের পথ ছাড়ছে না।
এই মাটি করেছে, এখন
উপায়, আটকাতে গেলে যম মারবে, না আটকালে রাম মারবে, উভয় সংকট। যা থাকি বাবারে, বেটাকে পথ ছাড়বো না। কে রে বেটা, আমায় চিনিস রে? আমি থাকতে তুই ঢুকবি?
ওরে এবার লড়াই বাঁধবে। হ্যাঁ রে, ভারী মজা, দেখা যাবে। ওরে পালা পালা, এই বেলা পালা। হ্যাঁ, ওই যে অস্ত্র দেখছো, ওর একটি ঘা খেলে সদ্য কেষ্ট প্রাপ্তি হবে।
কালরূপী মৃত্যু আমি যম নাম ধরি, সর্বগ্রাসী সর্বভুক সকল সংহারী, সর্বকালে সমভাব সকলের প্রতি, ত্রিভুবনে সর্বস্থানে অব্যাহত গতি। অন্তিমেতে দেখা দেই কৃতান্তের বেশে, মোর সাথে পরিচয় জীবনের শেষে। সংসারের মহাযাত্রা ফুরায় যেমন, শ্রান্ত জনে শান্তি দেই আমি সমন।
জয় শ্রীরাম। ও কি রে, ওই যা চাপা পড়ে গেল। তাই তো রে, চাপা পড়লো যে। হ্যাঁ রে, আমার মাইনে কে দেবে? তাই তো, আমারও যে পাওনা আছে। ওগো, আমাদের কি হলো গো? আমরা যে ধনে প্রাণে মরলুম গো। ও পালোয়ান মশাই, এ কি সর্বনাশ করলে গো? ওগো, আমাদের কি হলো গো?
ভাগ ভাগ, বেটারা গান ধরেছে যেন কুকুরের লড়াই বেঁধেছে। এবার সকলকে ডেকে নিয়ে আয়।
ওটা ওটা কি রে? ওটা কি রে? আগে উপরেরটা গন্ধমাদন পাহাড়, এটা সম্মুখ কোথাকার পাহাড় শুদ্ধ নিয়ে আসছিস। আগে গাছ চিনি নে, আর ওই নিচেরটা জমরাজা। করেছিস কি?
থাক অমনি থাক, আগে লক্ষণের একটা গতিক করেনি, তারপর দেখা যাক।
কি क्या बात, क्या बात, কি ওষুধ রে!
হাজারো স্বদেশি ওষুধ তো। এবার যমরাজাকে ছেড়ে দাও।
হ্যাঁ, আপনি এখনো বেঁচে আছেন?
তা নয় তো কি, তুমি জ্যান্ত মানুষকে নিয়ে কারবার আরম্ভ করলে কবে থেকে?
আজকে এটা চিত্রগুপ্ত আমাকে ভুল বুঝিয়েছিল। আমি এক্ষুনি গিয়ে বেটা চাকরি খাচ্ছি।
হনুমান বেটা বুঝি ওকে চাপা দিয়েছিলি? বেটার বুদ্ধি দেখো। তা বুদ্ধি থাকুক বা নাই থাকুক, ওষুধটা এনে বাহাদুরি করেছি তো।
আমি পাহারা না দিলে ওষুধ কি হতো রে? ওষুধ আনতে আনতে জমের বাড়ি পর্যন্ত পৌঁছে যেত। আমারই তো বাহাদুরি।
হ্যাঁ,
অর্থাৎ কি না আমার বাহাদুরি। আমি বললাম বলেই তো বিভীষণ পাহারা দিল, আর বিভীষণ পাহারা দিল বলেই তো যমদূতগুলো আটকা পড়লো।
আর ওষুধের ব্যবস্থাটা কে করলো? তখন তোদের বুদ্ধি উড়ে গেছিল কোথায়?
হ্যাঁ ঠিক, কিন্তু আমি যদি যুক্তির কথা না বলতাম তোমরা তো এখনো পড়ে পড়ে নাক ডাকতে।
আমি যদি শক্তিশীল খেয়ে না পড়তাম তবে তো এসব কাণ্ড কারখানা কিছুই হতো না, আর তোমাদেরও বিদ্যে জাহির করা হতো না।
শক্তিশালটা কিন্তু আমি মেরেছিলাম। আরে সুকুমার রায় যদি না লিখতে তাহলে তো এসব কিছুই হতো না।
হ্যাঁ, এখন মেলা রাত হয়েছে, তোমরা সবাই নিজেদের ঘরে গিয়ে ঘুমাবার চেষ্টা করো, আর আমি একটু ঘুমিয়ে বাঁচবো। খাতা, টাটা, বাই বাই। আমায় কিছু বকশিস দেবেন না?
হ্যাঁ, ওকে চারটি বাতাসা দিয়ে মিষ্টি মুখে বিদায় করো।
আমার কথাটি ফুরোলো,
নোটে গাছটি মুড়লো, ক্যামেরা নোটে মুরলি। বেশ করেছি তোর দাদা।
ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।